যে সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা। দধিচি কি তার চাইতে সাধক ছিল বড়? পুণ্য অত হবে না তো সব করিলে জড়। আমার দেশের সোনার ছেলে নমি বারংবার, তোমায় দেখে চূর্ণ হোক সকল অহংকার। কৃষককে বলেছেন যে সব চাইতে বড় সাধক এই বাংলাদেশের কৃষক। 5000 বছর আগের পেশা। বাংলাদেশে শিল্প আছে, বাংলাদেশে ব্যবসা আছে, বাংলাদেশে চাকরিজীবী আছে, সকল পেশার মানুষ আছে। কিন্তু বাংলাদেশের কৃষক যদি উৎপাদন না করে, কারো কোনো চাকরি থাকবে না, পেশা থাকবে না, ফুটানি থাকবে না। বাংলাদেশের কৃষক খাদ্য উৎপাদন না করলে বাংলাদেশের মানুষ বুভুক্ষ, বাংলাদেশে একটা ভয়ঙ্কর অস্থিরতা তৈরি হবে। কৃষকের কোনো ট্রেড ইউনিয়ন নাই, কৃষকের কোনো সমবায় সমিতি নাই। যুগ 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 ব্যাপী বাংলাদেশের কৃষক, খেটে খাওয়া কৃষক, মাথার ঘাম পায়ে ফেলানো কৃষক অবহেলিত, নির্যাতিত, উপেক্ষিত। কৃষক তার বাবার চিকিৎসার টাকা জোগাড় করতে পারে না, কৃষক তার সন্তানের পড়ালেখার ভার বহন করতে পারে না। কৃষকের জমি বছর বছর এক বিঘা করে বিক্রি করে সংসার নির্বাহ করতে হয়। আর আমাদের নেতারা, দুর্বৃত্ত নেতারা, 15 বছর দেখছি এই কৃষকের ঘাম ঝরানো টাকা, এই টাকা চুরি করে বিদেশে সম্পদের পাহাড় তৈরি করে। এক একজন বিলেতের সবচাইতে দামি এলাকা, শেখ হাসিনার বোন 2-3টা বাড়ি কিনেছেন, পৃথিবীর সবচাইতে ধনী মানুষ যে এলাকায় বসবাস করে, লন্ডনের ফ্রঙ্কলিন হ্যারপি স্ট্রিট সবচাইতে অভিজাত এলাকা। শেখ সাহেবের কি জমিদারি ছিল? কোথায় এই টাকা পেয়েছেন? এক একজন মন্ত্রী আত্মীয় দুবাইয়ে, আমেরিকায়, মালয়েশিয়ায় মিলিয়ন মিলিয়ন ডলারের ব্যবসায় বিনিয়োগ করেছেন। কোত্থেকে টাকা পেয়েছেন? হিসাব করেছি আমরা, এই কমিশন রিপোর্ট দিয়েছে, বাংলাদেশ থেকে এই 15 বছরে যত হাজার যত লক্ষ কোটি টাকা আপনারা পাচার করেছেন, ব্রিটিশ বেনিয়া ইস্ট ইন্ডিয়া কোম্পানিও এই উপমহাদেশ থেকে এত টাকা চুরি করে নিতে পারে না, পাচার করতে পারে না। চিন্তা করা যায়? অথচ আমার কৃষক খেতে পারে না। আমার কৃষকের সন্তান যদি গার্মেন্টসে সেলাই না করে, কৃষকের মেয়েরা, কৃষকের ছেলেরা, আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি না। আর আমার কৃষকের সন্তান প্রবাসে যদি রেমিটেন্স না আমদানি করে, মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম না করে, তাহলে আমাদের বৈদেশিক মুদ্রা হয় না। অথচ বাংলাদেশের কৃষক সবচাইতে উপেক্ষিত। একজন মানুষ ছিলেন কৃষককে ভালোবাসতেন। 72 থেকে 75 সালের কথা, দুর্ভিক্ষের কথা আপনারা অনেকেই জানেন। পুকুরে মানুষ একসাথে খাবার খেয়েছে, কচুকে চোখে মানুষ জীবন ধারণ করেছে, হাজার হাজার মানুষ দুর্ভিক্ষে মারা গিয়েছে। এখানে অনেক মুরব্বী আছেন, আপনারা দেখেছেন, আমরাও কিছু কিছু দেখেছি সেই দুর্ভিক্ষ, সেই অনটন, সেই মানুষের ক্ষুধার কথা। জিয়াউর রহমান আসলেন ৭৬ সালে, ধূমকেতুর মতো তিনি আসলেন, এলেন, দেখলেন, জয় করলেন, রেখে গেলেন এক বিশাল কর্মযজ্ঞ, বিস্তৃত এক স্বপ্নের প্রবাহ, যেই স্বপ্নে এখনো তার প্রিয়তমা স্ত্রী, এখনো তার সন্তান, তার দলের লক্ষ কোটি কর্মীকে এখনো তাড়িত করে, ভাবিত করে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, তামাবিল থেকে বাংলা বল। তলাবিহীন ঝুলির বাংলাদেশ, দুর্ভিক্ষের বাংলাদেশ। জিয়াউর রহমান বললেন, খাদ্য উৎপাদন 3 গুণ করা যায়, আপাতত দ্বিগুণ করতে হবে। তিনি বললেন 12,000 কিলোমিটার খাল কেটেছিলেন সেচের জন্য, 12,000 কিলোমিটার। বাংলাদেশের এরকম কোন গ্রাম জনপদ নাই জিয়াউর রহমানের পা পড়ে নাই। কোনদিন 50 কিলোমিটার হেঁটেছেন, তার সাথে তার কর্মকর্তা কর্মচারী, দলের নেতা কর্মীরা টায়ার্ড হয়ে যাইত, ক্লান্ত ক্লান্ত হয়ে পড়তো, কিন্তু জিয়াউর রহমান থামতেন না। হাঁটতে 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 কখনো তিনি গ্রামে এক বাড়িতে ঢুকে পড়েছেন, বলেছেন, বুড়িমা আপনার কাছে কি পানি, আপনি আমাকে এক গ্লাস পানি খাওয়াতে পারবেন? আমি তো খুব পিপাসার্ত। বুড়িমা তাকে পানি এনে দিলেন। বললেন যে আমি তো ক্ষুধার্ত, আপনি শুধু এক গ্লাস পানি আমাকে দিলেন, সাথে আর কিছু আপনি দিতে পারলেন না। বুড়িমা বলল, বাবা এই মুহূর্তে তো আমার ঘরে দেওয়ার মতো আর কিছু নাই। এটা সত্য ঘটনা, আমরা পড়েছি, তার সহকর্মীদের কাছ থেকে শুনেছি। বললেন, আমার ঘরে তো আর দেওয়ার মতো কিছু নাই। জিয়াউর রহমান বললেন, এই যে আপনার উঠানে কত খালি জায়গা, আপনি যদি একটি পেঁপে গাছ লাগাইতেন, যদি একটি পেয়ারা গাছ লাগাইতেন, তাহলে তো আমাকে একটা পেঁপে দিতে পারতেন, একটা পেয়ারা দিতে পারতেন। আপনি যদি একটি গাভী পালন করতেন, আমাকে তো এক গ্লাস দুধ দিতে পারতেন। আপনি যদি দুইটা মুরগি পালন করতেন, আমার তো একটা ডিম দিতে পারতেন। আবার আমি আপনার বাড়িতে আসবো, আপনার গাভী হবে, আপনার গাছের চারা হবে, আপনার হাঁস মুরগি হবে, আমি আবার আপনার বাড়িতে কিন্তু খেয়ে যাবো। সত্যি সত্যি জিয়াউর রহমান তার বাড়িতে আবার গিয়েছিলেন পরের বছর, এবং তিনি খেয়ে আসছেন। এই ছিলেন আমাদের একজন দরদি মানুষ। তিনি বলেছিলেন, এই যে রাস্তার দুই ধারে ফলের গাছ লাগাতে হবে, এই যে খালে বিলে নদী নালায় আপনারা মাছের চাষ করতে হবে, মাছের পোনা আপনারা চাষ করবেন। কিন্তু জিয়াউর রহমানকে বাঁচতে দেয় নাই। 3.5 বছরের মধ্যে 80 সালে আমরা নেপালে, আমরা শস্য শ্যামলা বাংলাদেশ খাদ্য উদ্বৃত্ত হয়ে আমরা নেপালে খাদ্য শস্য রপ্তানি করলাম। দুর্ভিক্ষ বাংলাদেশ থেকে আত্মনির্ভরশীল মর্যাদাবান জাতি হিসেবে আমরা প্রতিষ্ঠা লাভ করলাম।
তার প্রিয়তম স্ত্রী বেগম খালেদা জিয়া কোনোদিন রাজনীতি করেন নাই, গৃহবধূ ছিলেন। জিয়াউর রহমানের হত্যার পর ষড়যন্ত্রে ভাবলো বিএনপিকে নিঃশেষ করে দেওয়া যাবে, বিএনপি বিলীন হয়ে যাবে ইতিহাস থেকে। কিন্তু একজন খালেদা জিয়া, এই যে ফজলুল হক মিলন, ওনার মতো কয়েকজন নেতাকে সাথে নিয়ে, ছাত্র নেতাকে সাথে নিয়ে সামরিক জান্তা হুসেইন মোহাম্মদ এরশাদের তক্তাসকে ছিন্ন ভিন্ন করে দিয়ে 90 সালে সামরিক জান্তাকে উৎখাত করে 91 ঐতিহাসিক নির্বাচনে আবার বিএনপিকে ক্ষমতায় আনলেন। ক্ষমতায় এসেই প্রথম ঘোষণা করলেন 25 বিঘা জমির খাজনা মওকুফ। করছেন কিনা বলেন? করেছিলেন। 5,000 টাকার কৃষি ঋণ একজন বলেছে, তখনকার 5,000 টাকা আর এখনকার 1 লক্ষ টাকা সমান 13,000 কোটি টাকা। তখন এই 5,000 টাকা খাজনা এই কৃষি ঋণ মওকুফের জন্য সরকারকে ভর্তুকি দিতে।